কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের একাদশতম রাশি হল কুম্ভ রাশি, যার অধিপতি গ্রহ হল শনি মহারাজ। কুম্ভ রাশির ইংরেজি নাম হলো aquarius। এই কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যাও মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থাও দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম করলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি কুম্ভ রাশির মানুষরা একদমই পাচ্ছেন না। কুম্ভ রাশি ভালো, আপনাদের জীবনে ভাগ্য বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়ে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। আমাদের AJVT astrology জ্যোতিষ চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমরা কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনাদের জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈববাণীটি আপনার জন্মকুণ্ডলীর সাপেক্ষে গ্রহগতির চালের উপরে ভিত্তি করে এক মহা ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে এবং আপনার জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে আপনাদেরকে মুক্তির পথ দেখাবে। দু হাজার ছাব্বিশ সালে সতেরোই জানুয়ারি শনিবার, আঠেরোই জানুয়ারি রবিবার এবং উনিশে জানুয়ারি সোমবার থেকে আগামী পাঁচই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সময়কালের মধ্যে কুম্ভ রাশি হিসাবে কে ব্রহ্মাণ্ড বা ইউনিভার্সের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনাদের জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা আপনার জীবনে আজ পর্যন্ত কখনোই ঘটেনি। আগামী সময়কালটি কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির জন্য এমন এক ঐশ্বর্য মুহূর্ত, এমন এক মহাজাগতিক সময় যা আপনাদের জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাকে নিয়ে যাবে সফলতার এক অন্য উচ্চতায়। বিগত কয়েক মাস যাবৎকাল আপনারা হয়তো জীবনে অনেক কঠিন সমস্যার মধ্যে পড়েছেন, জীবনে অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন, সংসারে পরিবারের অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনার উপর এসে পড়েছিল, যার কারণে আপনার নিজের জীবনের ব্যক্তিগত স্বপ্ন, আপনার নিজের ইচ্ছা, সুপ্ত আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিতে হয়েছে। কেউ চাকরিতে সমস্যা, কেউ ব্যবসার সমস্যা, কেউ কর্ম, পড়াশোনা, বিবাহের জায়গায় একাধিক সমস্যা। হয়তো একাই সব কষ্ট, সব যন্ত্রণা নীরবে সহ্য করে গেছেন, কাউকে বলে বোঝাতেও পারেননি বা বুঝতেও দেননি যে ভেতর থেকে আপনি কতটা ভেঙে পড়েছেন। তবুও আপনি হাসি মুখে সংসারের সম্পর্কের সব দায়িত্ব পালন করে গেছেন, শুধুমাত্র ভালো দিনের আশায় পথ চেয়ে বসে রয়েছেন, কাউকে কোনো অভিযোগও করেননি। কিন্তু এখন বন্ধুরা, সেই প্রতীক্ষিত সময় এসে গেছে যখন ব্রহ্মাণ্ড ইউনিভার্স স্বয়ং আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা এবং প্রতীক্ষার ফল নির্ধারণ করে দিয়েছেন। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার ছাব্বিশ সালের সতেরোই জানুয়ারি, আঠেরোই জানুয়ারি এবং উনিশে জানুয়ারি থেকে পাঁচই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো যারা আপনাকে এতদিন দুর্বল মনে করে বারংবার নানা জায়গায় অবহেলা করতো, এটা ভেবে যে আপনি হয়তো জীবনে আর কিছুই করতে পারবেন না, আপনার শত্রুরা যারা আপনাকে সবসময় পিছনে ঠেলে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিল, যাদের চোখে আপনার কোনো মূল্যই ছিল না, এখন কালের পরিবর্তনের সাথে সাথে তারাই আপনার কাছে মাথা নত করবে কিংবা আপনার সাফল্য দেখে আপনার কাছে সাহায্য চাইবেই। কারণ এই মুহূর্তে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী দেবী তাদের অপার অসীম আশীর্বাদ এবং ধৈর্য নিয়ে কুম্ভ রাশি বা একই রাশির জাতক জাতিকাদের জীবনে ধনপ্রাপ্তি বা ধনলাভ ঘটাবে। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় শনি মহারাজের জয়। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বর্তমানে চলছে শনির সাড়ে সাতির তৃতীয় চরণ। তবে তৃতীয় চরণের সাড়ে সাতিতে শনিদেব কিন্তু আর কুম্ভ রাশিতে নেই, যার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনিদেব এরপর কর্মের ফল প্রদান করবেন। প্রথম এবং দ্বিতীয় চরণের সাড়ে সাতিতে শনিদেব যা কিছু কেড়ে নিয়েছিল সব কিছু ফেরত দেবে আপনাকে আগামী সময়কালের মধ্যে। তাই আপনি এমন এক চমৎকার এবং সম্মানীয় চাকরি পেতে পারেন বা পেতে চলেছেন যা আপনি আগে কখনোই কল্পনা করেননি। যে কোনো ক্ষেত্রে যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসেছিলেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় ছিলেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য প্রচুর পরিশ্রম প্রচুর মেহনত করে আসছিলেন, তাদের কাছে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় নতুন নতুন দিক থেকে যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি নিজেদের কোয়ালিটি, নিজেদের প্রচেষ্টা এবং যোগ্যতার দ্বারা আগামী সময়কালের মধ্যে আপনার চাকরি এবং কর্মগুলিকে প্রাপ্তি করতে পারবেন। দু হাজার ছাব্বিশের জানুয়ারি টু ফেব্রুয়ারি হরস্কোপ সময়কালের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা কুম্ভ রাশি বা একই রাশি হিসাবে দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে আপনাদের ব্যবসার জায়গায় এমন এক অভূতপূর্ব সাফল্য আসতে পারে বা সাফল্য আসতে চলেছে, যার ফলে সংসারে, সমাজে, অফিসে বা গোটা এলাকায় আপনার সুনাম ছড়িয়ে পড়বে, দিকে দিকে আপনাদেরকে পরিচিত করবে এক সফল ব্যক্তিত্ব হিসাবে, এক সফল ব্যবসায়ী হিসাবে। তাই আপনি আগামী সময়কালের মধ্যে শুধু নিজের নাম নয়, নিজেদের কোয়ালিটি, যোগ্যতা এবং সাকসেসের দ্বারা পুরো বংশের নাম গর্বিত করতে পারবেন। সব কিছু করবে শনি মহারাজ এবং বজরংবলীর আশীর্বাদে। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী মহাবলী বজরংবলী হনুমানজির জয়। অন্যদিকে সবথেকে বড় যে পরিবর্তন আসবে সেটি হলো রিলেশনশিপ বা সম্পর্ক। সাড়ে সাতির পর সাড়ে সাতি চলার কারণে প্রথমত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলি নানা রকম সমস্যা, নানা রকম প্রবলেম ক্রিয়েট হয়েছে। মূলত সম্পর্কের জায়গায় ভুল বোঝাবুঝি, দূরত্ব সৃষ্টি হওয়া, মনোমালিন্য, কথা কাটাকাটি কিংবা একে অপরকে অবহেলা করে এগিয়ে যাওয়া, এই রকম যে সমস্যাগুলি দেখা যাচ্ছিল সাড়ে সাতি চলার কারণে, সেই জায়গার সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাবো। এই ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি, মঙ্গল কিংবা শুক্র কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিভিন্ন দিক থেকে শুভ পরিবর্তনগুলি নিয়ে আসতে চলেছে। মূলত বৃহস্পতি অবস্থান করছে আপনার রাশি হিসাবে জানুয়ারি এবং ফেব্রুয়ারি সময়কালের মধ্যে পঞ্চম ভাবে এবং মঙ্গল অবস্থান করছে আপনার রাশি হিসাবে ষষ্ঠ ভাবে। এরই পাশাপাশি কুম্ভ রাশির চতুর্থের সূর্য যাচ্ছে আপনার নবমে, যার কারণে এতদিন সম্পর্কের জায়গায় যে দূরত্ব, যে ভুল বোঝাবুঝি, যে তিক্ততাগুলি ছিল তা এখন বোঝাপড়ার মাধ্যমে মধুরতায় বদলে যাবে। সুখ শান্তিপূর্ণ সম্পর্কের অঙ্গীকার হয়ে উঠবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের সম্পর্কের জায়গাগুলি। সম্পর্কের জায়গাগুলি আবার নতুন করে জীবন ফিরে পেতে চলেছে। অন্যদিকে শনিদেব এখন তাদেরকে কুকর্মের ফল দেবেন যারা আপনার শত্রু, যারা আপনাদের বিরুদ্ধে চক্রান্ত করেছে, আপনাকে ঠকিয়েছে, আপনার সাথে অর্থনৈতিকগত কিংবা সম্পত্তিগত বিষয়ে বারংবার প্রতারিত করেছে, শুধু তাই নয়, যারা নানা রকম তন্ত্রমন্ত্র বা কালো শক্তি ব্যবহার করে আপনার ক্ষতি করতে চেষ্টা করেছিল, তাদের সমস্ত নেগেটিভ শক্তি ধ্বংস হয়ে যাবে এবং বিপরীতভাবে তাদের জীবনে চরম দুর্দশা নেমে আসতে চলেছে। তারা এখন নিজেরাই কোনো না কোনোভাবে গভীর চক্রান্তের ফাঁদে জড়িয়ে পড়বে। তাই বন্ধুদিকে বলবো, এখনও শত্রুদিকে ভয় পাওয়ার আর কোনো কারণ নেই, কারণ ব্রহ্মাণ্ডের সমস্ত দৈব শক্তি সহ শনিদেব আপনাদেরকে আশীর্বাদ প্রদান করতে চলেছেন, যার জন্য আপনার প্রতিযোগী বা প্রতিদ্বন্দ্বীদের কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ের ময়দানে জয়লাভ করার সময় এসে গেছে। এরপর কুম্ভ রাশি বা একই রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অন্যদিকে আগামী সময়কালের মধ্যে শনিদেব আপনার পক্ষ নিচ্ছেন এবং আগামী দিনগুলিতে সময়ের গতিপথ ধীরে ধীরে বদল হচ্ছে কুম্ভ রাশির সাপেক্ষে। বিভিন্ন দিক থেকে সুসংবাদ আসতে চলেছে। প্রথমত, কোনো জায়গায় আটকে থাকা টাকা পয়সাগুলি এরপর অপ্রত্যাশিতভাবে ফেরত আসবে, যা আপনি ফেরত পাওয়ার আশা ছেড়েই দিয়েছিলেন। অর্থাৎ চাকরি, কর্ম, ব্যবসার প্রয়োজনে কোনো জায়গায় টাকা দিয়েছেন, চাকরিগুলিও পাচ্ছেন না, টাকা পয়সাগুলি আদায় করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে সেই সমস্ত জায়গায় টাকা পয়সাগুলি আদায় করার একটা শুভ সময়, শুভ সুযোগ দেখতে পাওয়া যাবে। তবে যেহেতু লগ্নে রাহু রয়েছে, তাই সাবধান থাকতে হবে। কোন জায়গায় না প্রতারিত হওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে। কোন ক্ষেত্রে খুব পুরাতন নয়, নতুন কোনো বন্ধু কিংবা আত্মীয় কিংবা ভালোবাসার মানুষ যাদেরকে আপনি খুব বিশ্বাস করেছিলেন, যাদের উপর অনেকটা ভরসা করেছিলেন, এইরকম কোনো মানুষের দ্বারা বিট্রে, এরকম কোনো মানুষের দ্বারা প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। দ্বিতীয়ত, ধর্ম সংক্রান্ত বিষয়ে কোনো জায়গায় তর্কে বিতর্কে জড়িয়ে পড়তে পারেন, আপনি যেই ধর্মেরই মানুষ হন, এই জায়গাটা একটু সতর্ক থাকতে হবে। তৃতীয়ত, ভিটামিনের অভাবে শরীরে কোনো রোগের সমস্যা দেখা দিতে পারে, তাই পর্যাপ্ত পরিমাণে ফল, শাকসবজি খাওয়ার চেষ্টা করুন। অন্যদিকে পরিবারের কোনো মহিলা সদস্যের বেহিসাবি খরচের কারণে সংসারে অশান্তি, সংসারে কিছুটা মনোমালিন্য বাড়তে পারে, এই জায়গাটা সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি বন্ধুদের দুর্ব্যবহার আপনার মনে দুঃখ দিতে পারে যে কোনো ক্ষেত্রে, যে কোনো জায়গায়, যে কোনো পরিস্থিতিতে। অন্যদিকে যানবাহন বা জমি কিংবা কোনো কিছু কেনার আগে ভাবনা চিন্তা করা প্রয়োজন, কিংবা সেই সমস্ত কিছু কেনার আগে অবশ্যই ডকুমেন্টস ভেরিফিকেশান করে তবেই কিন্তু নেবেন, নাহলে কিন্তু যে কোনো না যে কোনোভাবে আপনি ফ্রড কেসে জড়িয়ে পড়তে পারেন। এরই পাশাপাশি খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে কিন্তু কোনো রকম ক্ষেত্রে পেটের সমস্যা বাড়তে পারে, যেহেতু লগ্নে রাহু রয়েছে। অন্যদিকে দু হাজার ছাব্বিশের জানুয়ারি থেকে ফেব্রুয়ারি সময়কালের মধ্যে, বিশেষত সতেরোই জানুয়ারি, আঠেরোই জানুয়ারি এবং উনিশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সময়কালের মধ্যে চন্দ্রের ট্রানজিট ভীষণ ভীষণ থাকবে তুঙ্গি, যার ফলে এই সময়কালের মধ্যে আপনাদের আচার আচরণ এবং ব্যবহার সকলের মন জয় করে নেবে। যে সমস্ত জায়গায়, সম্পর্কের জায়গায় কিংবা কোনো কর্মের জায়গায় কোনো সমস্যা, কোনো প্রবলেম চলছিল, সেই সমস্ত জায়গায় নিজেদের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। এই সময়কালের মধ্যে আটকে থাকা টাকা পয়সাগুলো যেমন ফিরে পাবেন, অর্থ সংক্রান্ত বিষয় যারা ফেঁসে গিয়েছিলেন সেই জায়গা থেকে যখন বেরিয়ে আসতে পারবেন, ঠিক তেমনই বিভিন্ন দিক থেকে যারা বাড়ি তৈরি, গাড়ি কেনা কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয়ের পথে যে বাধা, যে সমস্যাগুলি পেয়ে যাচ্ছিলেন, সেই জায়গা থেকেও বেরিয়ে আসার পথে শুভ সময়, শুভ সুযোগ আসছে। যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি বা অফিসের কোনো কাজের সাথে যুক্ত হয়েছেন, এই সময়কালের মধ্যে যদি কোনো প্রকার আবেদন করেন, ছুটির আবেদন, বেতন বৃদ্ধির আবেদন, প্রমোশনের আবেদন, তো আপনাদের সেই আবেদনগুলি কিন্তু মঞ্জুর হয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন লক্ষ্য করা যায়। এই সময়কালের মধ্যে দাম্পত্য জীবনে বা ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত কাটাতে পারবেন।
সম্পর্কের ক্ষেত্রে মনের অমিল, মতের অমিল বা বোঝাপড়ার তালমিলের অভাব থাকলে তা অনেকটাই মিটে যাবে। সম্পর্কগুলি রোমান্টিকতায় ভরে উঠবে। ঠিক এই সময়কালের মধ্যে আপনার বা আপনার সন্তানদের চাকরি বা কর্মের জায়গায় কোনো খুশির খবর আসবে। নতুন চাকরি প্রাপ্তি, চাকরিতে ডেভেলপমেন্ট প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। এই সময়কালের মধ্যে কোনো ব্যক্তির সাথে, কোনো ভালোবাসার মানুষের সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার জন্য শুভ সময়, শুভ সুযোগ থাকবে। এই সময়কালের মধ্যে আপনার সযত্নে লালিত হওয়া স্বপ্নগুলি বাস্তবে সত্য রূপান্তরিত হতে যাচ্ছে। তবে আপনার উত্তেজনা নিয়ন্ত্রণে রাখা প্রয়োজন। উত্তেজিত হয়ে যাবেন না, অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে যাবেন না। অন্যদিকে সাড়ে সাতি চলার কারণে, কেতুর প্রকোপ থাকার কারণে আপনার পরিবার পরিজন বা অফিসের কোনো ব্যক্তিবর্গ মাঝে মধ্যে বিনা কারণে আপনার উপর বিরক্ত ভাব দেখাবে বা আপনার কাজের জন্য বিরক্ত হতে পারে। তাদের এই বিরূপ আচরণ আপনার কাছে কিন্তু নানা রকমভাবে দুঃখের কারণ হয়ে উঠতে পারে। তাই এই জায়গাগুলিতে আপনি ভাবনা চিন্তা করে এগিয়ে যাবেন। অন্যদিকে যে কোনো নির্মাণ কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, civil engineer, mechanical engineer, road contractor, কোনো প্রমোটার, কোনো রাজমিস্ত্রি বা বিল্ডার নির্মাণ কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য সময়কালটি বেশ ভালো। নতুন নতুন প্রজেক্ট প্রাপ্তি, নতুন নতুন ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা অর্থ ইনকামের জন্য শুভ সময় আসছে। দেবগুরু বৃহস্পতি কুম্ভ রাশির সরল গতিতে ফেরা, যার ফলে ব্যবসার জায়গায় উন্নতির যোগ লক্ষ্য করা যায়। যারা কোনো রকম দোকান, মুদিখানা, ওষুধের ব্যবসা, সেলাই, বোনাই, ধাতব ব্যবসা, কোনো নিত্য প্রয়োজনীয় সামগ্রী, সবজি, ফল, কোনো ডেলিভারি ফুড বা প্রোডাক্ট ডেলিভারি কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়কালটা ভালো। প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তি বা বিবাহ হওয়ার শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে, কিংবা অবিবাহিত ব্যক্তিদের ক্ষেত্রেও বিবাহের যোগ লক্ষ্য করা যাচ্ছে।